আর মাথার মধ্যে চার পাট কাট মানে কেটে তারা দেখছে, তারা মনে করছে, ডক্টররা মনে করছে আমরা চামড়ার নিচে কুলির উপরে, তারা মনে করে কাটছিল। সেদিন অপারেশন সাকসেসফুল হয় না, না হওয়ার কারণে আমি ইন্ডিয়াতে চলে যাই, দশ দিনের মাথায় ইন্ডিয়াতে চলে যাই, সিলাই পর্যন্ত আর খুলিনি। চলে যাওয়ার পর আমি যাই চেন্নাইতে, চেন্নাইতে এগুলোতে যাই, এগুলোতে যাই এরপরে আমি সব ডকুমেন্টগুলো দেখাই, বাইরের রাষ্ট্রের ডকুমেন্টগুলো দেখাই, বলছি স্যার এই বিষয় এই মানুষের সাথে এইগুলো করতেছে, আমার সাথেও সেম ঘটনাগুলো করতেছে, কিন্তু আমি এমআরআইয়ের মধ্যে আসছে। আবার কিন্তু এখানে ফার্বিউতেও করছি, চট্টগ্রাম ফারভিউ, ফারভিউর মধ্যে কিন্তু একটা জিনিস আছে, ওই যে বাইরের রাষ্ট্রের যারা এ ধরনের চিপগুলা প্রত্যাস্থাপিত চিপগুলো প্রমাণ করছে, তারা বলতেছে যে কি এখানে হুল দেখা যাবে যে সরাসরি শনাক্ত করতে পারবে না কেউ, এ ধরনের যে চিপ আছে এ ধরনের। তো তারা একটা রিপোর্ট করছিল আমেরিকাতে, আমেরিকা থেকে একটা এমআরআই করে আমাকে দিয়েছিল যে রিপোর্টগুলো মানে সেম সেম মিলে যাচ্ছে। তখন ডক্টরকে দেখাই ইয়েতে চেন্নাইতে, চেন্নাইতেও কিন্তু একটা জিনিস আছে কি আমার এখানে হুল দেখা যাচ্ছে। তখন আমি আবার কি করলাম, ব্যাক করলাম দশ দিনের মাথায়। আসার পরে ওই ডক্টরের কাছে যাই, বলতেছে স্যার আমি আবার অপারেশন করতে রাজি, কেন আমার একটা এক একটা দিন চলতেছে, এটা অত্যন্ত ভয়াবহ, আমি কাউকে বোঝাতে পারতেছি না যে আমার সাথে কি করতেছে এটা। তখন ডক্টর মানে বলছে যে কি আনইজি ফিল করতেছে, উনি সহ ছিল। আমি সেদিন পা ধরে বলছেন স্যার আপনি, আমি স্যার আপনাদের কোনো লিখিত নেবো না, কিচ্ছু নেবো না, শুধু একটা কাজ করবেন স্যার, আমার এই এই জায়গার মধ্যে চামড়াটা কেটে আপনি আমাকে চামড়াটা দিয়ে দেবেন, আমার লাং থেকে চামড়াটা আপনি বসে দেবেন, আমি এটা নিয়ে স্যার চলে যাবো। সেদিন ডক্টর যখন আনইজি ফিল করছে তখন আমি আমি কান্না আমি কক্সবাজার চলে যাই। কক্সবাজার একজন গিয়েছে সাংবাদিক, ভালো মানুষ, এই উনি কিন্তু এত জ্যোতিষ সংবাদে জানতো, উনি বলতেছে তুমি হতাশ হবে না, তুমি সামনে আগাই যাও। অনেক এই করতে গিয়ে দেখে কক্সবাজার একজন ডক্টরের সাথে আমি পার্সোনালি কথা বলবো, বলছি স্যার এই বিষয়ে আমি এই বুক করতেছি, আমার অনেক রিপোর্ট আছে। তখন ও বলতেছে কি গুরুত্ব এই বিষয় কেন পাওয়া যাবে না, উনি সাহস দিল। উনি সাহস দিল, সেক্ষেত্রে যাবো দশ দিনের মাথার মধ্যে ওনার কাছে উনি বলছে আমি করবো, কিন্তু আমি বলছি বলার সময় বলছি যে একটা শুধু ভিডিও করবো, বাট আদারওয়াইজ আমি কোনো লিখিত নেবো না। ওখানে যাওয়ার পরে আধা ঘন্টা অপারেশন, আমি অপারেশনের ভিডিও করে আসছি, ভিডিওগুলোর মধ্যে আমি কথা বলছি ডাক্তারের সাথে। তখন ডাক্তার ডাক্তার বলতেছে কাটার সময় আমি স্যার আমার আমার হারানোর মতো আর কিছু নেই। তো এই আধা ঘন্টার মধ্যে একটা ফরম বডি আসে, ফরম বডি আসার পরে ফরম বডি নেওয়ার পরে আমি কিন্তু বয়স শুনতে কিন্তু দুজনের, এখন কিন্তু একজনের বয়স শুনি একজন। তখন আমি বলছি স্যার এই বিষয়ে অলরেডি একটা বয়স আমি কি করতে পারতেছি না, শনাক্ত করতে পারতেছি। তখন ওই পূজা দেখছিল কিন্তু পাশাপাশি গেছিল, কিন্তু বয় কি করছে ব্যাক করছিল। তখন আমি চিন্তা তখন আমি চিন্তা না সমস্যা নেই, একটা যখন বাইরে আমি এটা নিয়ে যখন আইনগতভাবে সামনে আগাবো, আর একটা এটা যদি কোনো কারণে সরকারিভাবে করা যায় তাহলে আসামিদেরকে শনাক্ত করা যাবে। কেন আমি আপনাকে বলি এই যে বয়স শুনতাম কেমনি শুনতাম, এটা বয়সগুলো হচ্ছে কি সেম চিপ এই আসামিদের মাথায় যদি না থাকে তাহলে আমি কখনো কথা শুনতে পারবো না। এই আসামিদের মাথায় আসে বিধায় তাদের সাথে আমার সাথে কন্টিনিউ তারা আমাকে মনিটরিং করতে পারতেছে, বয়সগুলো শুনতে পারতেছে। তখন আমি আবার এইটার বিষয় নিয়ে দুই হাজার বাইশ সালে একটা এফিডেভিট দিয়েছি, যে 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 কথাগুলো আমি বলতেছি আদালতেও বলছি, আমি আদালতে ভিডিও করে দিয়েছি, বলছি কি যে জিনিস নিয়ে আমি সামনে আগাচ্ছি এটা একটু তদন্ত করা হোক, যদি তদন্ত করে যদি এটা যদি মানে বহুত একটা কিছু নিয়ে যদি আমি আদালতে আসি তাহলে আদালত আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, যদি সত্য হয়ে থাকে এই আসামিদের মাথাও এই জিনিসগুলো ইমপ্লিমেন্ট করা থাকতে হবে। কেন হাজার হাজার মানুষের উপর চলতেছে, কিন্তু মানুষ বলতেছে কি না এই ধরনের একটা প্রযুক্তি আপনার মাথায় কেন আসবে, কিন্তু আমার মাথায় না, আমার সাথে ছোটো ছেলের ঢাকার মধ্যে, ঢাকা থেকে একটা ছেলে গেছিলো আমার কাছে, সে টেনে পড়তো, শেষ হয়ে গেছে। এটা ইমপ্ল্যান্টের শিকার যে হয় সে আর সামনে আগাতে পারে না, যে আমি আট বছর পর্যন্ত কিচ্ছু করতে পারিনি, সব আজ পর্যন্ত বুঝি টাকা টাকা বিক্রি করে পঞ্চাশ লক্ষ টাকার উপর আমি কী করে ফেলছি, টাকা চিন্তা করতেছি না কেন। আমি চাচ্ছি যে কি এই জিনিসটা সবাই জানো, আমি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে কি সবাই জানো হাজার হাজার মানুষের উপর এই ইমপ্ল্যান্টগুলো চলতেছে, কিন্তু মানুষ বুঝতে পারতেছে না। যদি আমার জিনিসটা যদি যে জিনিসটা এখন চেরির হাত আছে এটা যদি উন্নতভাবে পরীক্ষা করা হয়, বাইরের দেশে নেওয়া হয়, সম্পূর্ণ খরচ কিন্তু আমি বহন করবো, কোনো সরকারের করতে হবে না, খরচ কিন্তু আমি বহন করবো। আমি চাচ্ছি কি মানুষ জানুক এটা, মানুষ যদি না জানে দেখবেন যে কি আজ নয় কাল, কাল না পরশু কিন্তু আপনিও শিকার হবেন, না হয় আপনার ছেলেও ইমপ্ল্যান্টের শিকার হবে। আর এই ইমপ্ল্যান্টের শিকার যারা হবে তাদেরকে কিন্তু কেউ সাহায্য করেন কেন না আইন নেই। আমি অনেক তো বাংলাদেশে এমন কোনো দপ্তর নেই আমি চিঠি দিইনি, চিঠিগুলো আমার কাছে আছে, আমি আবার গিয়ে পোস্ট অফিসে পাঠাইছি। তো পরবর্তী সাহেব কেমন আমার কথা শুনছে, আমার কথা শোনার পর যখন জিনিসটা দেখাইছে তখন কথা শুনে সিআইডিতে দিয়েছে, এখন অলরেডি সিআইডির মধ্যে আছে। কিন্তু সিআইডি ফরেন্সিকের জন্য আজ পর্যন্ত কোনো রেসপন্স আমাকে কিছু বলে নাই। আমি চাচ্ছি যে কি সিআইডি এই জিনিসটা যদি ফরেন্সিকের জন্য যদি উন্নত মানের কোনো ফরেন্সিক করতে হয়, যদি এখানে করতে করতে পারলে ওকে, যদি যদি বাইরে সাহায্য নিতে হয় তারা করুক, কিন্তু খরচ কিন্তু আমি বহন করবো। আমি চাচ্ছি কি এই জিনিসটা যদি মনে হয় হাজার হাজার মানুষ বাইরে চলবে, কেন এখন মানুষগুলো কথা বলতে কাকে বলবো, এই যে আমি বই শুনতেছি, এটাও অনেক মানুষ অনেক ডক্টর বলবো যে না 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 এটা সিজোফ্রেনিয়া, অনেক ডক্টর ছিল আমার কাছে, আমি আট বছরের ভিকটিম, আজ পর্যন্ত আমাকে দশটা বিশটা ডাক্তার স্লিপ দিয়েছে, আমি একটা ওষুধ খাইনি, কেন আমার উপরে যেটা চলছে এটা কোনো অসুস্থ না, আমি কোনো সিজোফ্রেনিয়ার রোগী না। ডক্টরের কাছে গেলে মাত্র আমাকে দুইটা ঘুমের ওষুধ দিয়ে দেয়, আর গিয়ে বলে আমি কিন্তু স্লিপগুলো বাস করে করে রাখছি। তা আমি চাচ্ছি যে কি বাংলাদেশের মধ্যে সরকার যেন আমার বিষয় নিয়ে যদি একটু তদন্ত করে ভালো একটা রেজাল্ট আসবে, আর যদি না হয়, যদি আমার এটা যদি কোনো পাগলামি, তাহলে সরকার আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
আমি দৈনিক বিজনেস ফাইল থেকে পলাশ বলছি, আপনার মাথায় এটা সেট আপটা কীভাবে হলো?
এটা হচ্ছে যে কি আপনার এই একদম সূক্ষ্মভাবে করা যায়, এটা যে আপনি যদি মনে করেন আপনি আমার পাশে থাকছেন, আমি ঘুমাইছি, যদি আপনি কোনো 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 দিয়ে যদি আমাকে অজ্ঞান করা হয় তাহলে এটা ইঞ্জেকশনের পুশ করা যায়, এরকম পুশ করার মাধ্যমে ঠিক চামড়ার মাঝামাঝি। এখন আমার যেটা আছে আমি তো ফিল করতেছি, ফিল করতেছি বলতে এটা দিয়ে আমাকে যেটা কথা হয়, যখন ব্রেনের তরঙ্গ মানে যখন উত্তেজিত করা হয় তখন আমার কি মা নাকি বাবা মেরে ফেলতে আমি ত্রিশ সেকেন্ডও দেরি করবো না। ওই দিনটা কিন্তু আমি পার করে আসছি। আমার কথাগুলো আমরা কিন্তু ভালো করে জানবেন দেখি এই জিনিসটা কি হচ্ছে, যদি একটু সরকার তদন্ত করে আমার আল্লাহ জানে কি বাইরে আসবে। আমি কিন্তু আজকে কথাগুলো বলতেছি, আমি কোনো এখন স্বার্থ না, আমি চাচ্ছি যে এই আমার ঘটনাটা যতক্ষণ পর্যন্ত আইনগতভাবে এই তদন্ত করা না করে শেষ করবে না, আমি এত পর্যন্ত আগে যাবো শেষ বিন্দু পর্যন্ত। আমি চাচ্ছি কি আর এখন আমার হাতে প্রায় আর আট দশজন ভিকটিম আছে সিলেটের, ঢাকা, কুমিল্লা, ওই যে যুবনতার যখন রিপোর্ট করছে তারাও বলতেছে যে না আমরা এগুলো এই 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 এসব বিষয় নিয়ে আমরা অনেকদিন হয়তো কাউকে বিশ্বাস করতে পারতেছি না।